মায়ের আগমন বার্তার মধ্যেও মন ভালো নেই বাঁকুড়ার দর্জিপাড়ার। খদ্দের হারিয়ে তাদের মনে বিষাদের সুর। একটি প্রতিবেদন।
মা আসছেন। শরতের আকাশ, ঢাকের বাদ্যি, শিউলির গন্ধ, কাশের দোলা জানান দিচ্ছে মায়ের আগমন বার্তা। কিন্তু মায়ের আগমনেও মন ভালো নেই বাঁকুড়ার দর্জি পাড়ার। পুজোর মাঝেও যেন বিষাদের সুর। বিগত বছরগুলির তুলনায় দর্জির দোকানগুলিতে কমেছে নতুন পোশাক তৈরি করার চাহিদা।
এই শিল্পটাকে নিজে হাতে করেছি, আর আজকে কারিগর নেই, হ্যাঁ দোকান উঠে যাচ্ছে, হ্যাঁ দোকান উঠে যাচ্ছে। আমি আমার বয়স হলো আজকে একাত্তর বছর বয়স, তা এইরকম যে কটা দিন বেঁচে আছি আমার জেনারেশনকে এই লাইনে নিয়ে আসি না।
আমাদের টেলারিং শপে ওই দিন আর আসবে না,
সময় বদলেছে, বদলেছে যুগও। বড় বড় শপিং কমপ্লেক্সের পাশাপাশি অনলাইন শপিংয়ের রমরমা। খরিদ্দার হারিয়ে পেশা ছেড়েছেন অনেকেই।
সবাই রেডিমেডের দিকে এখন ঝুঁক। এই ছেলে ছোকরাগুলো দু একজন আছে, আর এই নতুন করে এই লাইনটাতে কেউ কাজ শিখছেও না।
অভাবের তাড়নায় দশ আঙুলের সুনিপুণ দক্ষ দর্জির হাতকে খুঁজে নিতে হচ্ছে বিকল্প পেশাও।
আমার যে চারটেও কারিগর আছে তারাও একটা বিকল্প রাস্তা করে রেখেছে। তারা কেউ মুটের কাজ করছে, আচ্ছা একজন ব্রাহ্মণ আছে, সে ব্রাহ্মণের কাজ পুরা দামে করছে, আরেকজন শার্টের কাজ করে, সে রাঁধুনির কাজ করছে।
বিগত দিনে দর্জি পাড়াতে নতুন জামাকাপড় তৈরির হিড়িক লাগত। অন্তত মাস দুই আগে থেকে জামাকাপড়ের অর্ডার নিলেও তা আদৌ পুজোতে পাবেন কিনা সেই সংশয়ে থাকতে হতো বাড়ির সকলকে। কিন্তু আজ সেই উন্মাদনা অনেকটাই ফিকে। এখন ফোনের মাধ্যমে ইচ্ছে আর সাধ্যের মেলবন্ধনের মেলা সম্ভার। বয়সের বেড়া টপকে মানুষ এখন লাইন ছেড়ে অনলাইনমুখী। ফলে দর্জির হাতে বানানো পোশাক গুরুত্ব হারাচ্ছে। ডিজিটাল দুনিয়ার প্রতিযোগিতার বাজারে কি আদৌ টিকে থাকতে পারবে এই পেশা?